হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করার জন্য অনেক উৎসাহিত করে। আজ সকাল সকাল চলে আসলাম কাপড় চোপড় ধুয়ে ছাদে মেলার জন্য। ছাদে অনেক সুন্দর রোদ আর বাতাসও আছে। যখনই আমি ছাদে চলে আসি আমার মনে চায় যে আমি আকাশের দিকে ক্যামেরাটাকে ধরে রাখি। আকাশটা এত সুন্দর লাগছে যেন সাদা আর আকাশি রং দিয়ে আকাশটাকে সাজানো হয়েছে। কার কার আকাশের ভিউটা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি এক এক করে সবগুলো কাপড় চোপড় মেলে নিতেছি। এখানে আমার সবগুলো কাপড় চোপড় মেলা শেষ। এখন আমি হলো ক্লিপগুলো লাগিয়ে নিব। এখন আমি আপনাদের একটু কাছ থেকে আমি একটু দেখাচ্ছি আমি কিভাবে কিভাবে ক্লিপগুলো লাগালাম।
উঠান ঝাড়ু দিচ্ছি।
কাপড় চোপড়গুলোকে মেলে আমি চলে আসলাম হলো নিচে।
অনেকদিন যাবৎ বৃষ্টি ছিল দেখা হলো উঠান ঝাড়ু দেওয়া হয়নি।
এখন আমি উঠানটাকে ঝাড়ু দিয়ে নেব। আমার উঠানটা অনেক পাতা দিয়ে অবস্থা অনেক খারাপ, তাই আমি এখন চলে আসলাম উঠান ঝাড়ু দেওয়ার জন্য।
আজ হলো এখন উঠানটা ঝাড়ু দিব।
আমি এখন এই সাইড ঝাড়ু দিয়ে তারপরে চলে যাব আরেক সাইডে।
পা দেখা যায়।
ওইখানে হলো ইট ছিল, এখন ইটগুলো হলো ভাঙ ভাঙাচ্ছে, এ কারণে হলো ওই সাইডটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই সাইডেও আমি হলো ঝাড়ু দিয়ে নিতেছি। আমার পুরো উঠান ঝাড়ু দেওয়া শেষ হয়ে যাচ্ছে। এখন আমার উঠান ঝাড়ু দেওয়া শেষ। আমি পাতাগুলোকে এখন রান্নাঘরে রেখে দিব। অন্য সময় আমি পাতাগুলোকে বের করে হলো রোদে দিব। যখন তখনই বৃষ্টি চলে আসে, এ কারণে আমি সাথে সাথেই হলো পাতাগুলোকে রান্নাঘরে নিয়ে রাখবো। এখানে আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আমি অফ ক্যামেরায় ভাত আর ডাল রান্না করে নিয়েছি। এখন আমি তরকারিটাকে বসাবো। তরকারি বসানোর জন্য এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিতেছি। পেঁয়াজটা ভেজে আমি সব মশলাগুলো নিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এখানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব মাংস। মাংসের সাথে মশলাটাকে সুন্দর করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর দিয়ে দিব হলো আলু। আলু দিয়ে এখন আমি সুন্দর করে মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে এখানে আমার মাংসটা কষানো শেষ। এর মধ্যে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি রান্না করছি আর ডাল। এই যে এখানে আমার মাংসটা হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব হলো জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আর কিছুক্ষণ রেখে তারপরে আমি মাংসটাকে নামিয়ে নেব। এই যে এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। একটু মাখা মাখা ঝোল রেখেছি। এখন আমি খাবার দাবার খেয়ে তারপরে বিকেলে বসে পড়লাম হলো কাপড় চোপড়গুলো ভাঁজ করার জন্য। একে একে করে আমি সবগুলো কাপড় চোপড় ভাঁজ করে নিব। এখানে দুনো বাচ্চার কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, ওরা ওদের আব্বুর কাপড় চোপড়, সব কাপড় চোপড় নিয়ে একসাথে বসে পড়লাম ভাঁজ করার জন্য।
এখানে আমার কাপড় চোপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে।